আমি একদিন বরিশাল যাইতেছিলাম মাহফিলে, বাস্তবতা থেকে বলি, বরিশাল যাচ্ছিলাম, বাসের মধ্যে বসে আছি মাদারীপুরের মস্তাপুর। এমন সময় একজন ভদ্রলোক ভিক্ষা করার জন্য উঠছে, ইংরেজিতে ভিক্ষা চায় সবার কাছে, ছেলেরা হাসাহাসি করে। এই চুলগুলি তার পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চামড়া ঘুষিয়ে গেছে। আমি চিন্তা করলাম ব্যাপার কি, শিক্ষিত মানুষ ইংরেজিতে টকিং করে আবার ভিক্ষা চায়। আমি বাসের পিছনে ছিলাম, ডাক দিছি, বাবা এদিকে আসেন। বললাম, মুরব্বী শিক্ষিত মানুষ কেন ভিক্ষা করেন? বলে, বাবারে দুঃখের কথা বলে লাভ কি। বললাম, সন্তানাদি কি নাই? বৃদ্ধ লোকটি কেঁদে দিয়ে বলল, বাবারে তিনটি সন্তান মানুষ বানাইতে পারি নাই। আমি হাই স্কুলের ইংরেজি টিচার ছিলাম, জীবনে বহু ছাত্র মানুষ করেছি, নিজের ঘরের বাচ্চাকে মানুষ বানাইতে পারি নাই। বাবা তিনটি সন্তানকে আমার সম্পদ থেকে প্রতিষ্ঠিত করেছি। ছোট ছেলের বাড়ি গেলে বৌমার ছেলের মধ্যে ঝগড়া হয়। কিছুদিন পরে ছেলেটা বলে, বাবা মেজর বাড়ি যাও। মেজর বাড়িতে যখন গেলাম, ছেলে আর বৌমার ঝগড়া হয়, বলে বড়র বাড়ি যাও। বড়র বাড়ি গেলাম, ছেলে আর বৌমার ঝগড়া হয়, বলে কারোর ঘরে যাও। ঘরের দুয়ার পরিবর্তন করতে করতে বৃদ্ধকালে বুড়া আর বুড়ি দুইজন ক্লান্ত হয়ে গেছি। বাবা ভিক্ষার জন্য বের হয়েছি, মন যদি বলে আমাকে দুটি টাকা ভিক্ষা দিতে পারো। দেশে বহু পাগলি দেখবেন, পাগলি, অনেক পাগলিদের বাচ্চা থাকে। পাগলিরে বলবেন, পাগলি তোর গাট্টি বক্সাটা দিয়ে দিয়ে দিবে, কি আছে টাকা পয়সা খাবার দাবার দিয়ে দিয়ে দিবে। কিন্তু যদি বলেন পাগলি বাচ্চাটা দে, পাগল মা সব দিবে কিন্তু বাচ্চা দিবে না। এটা মা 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 মা, পাগলি মা সব দিবে কিন্তু বাচ্চা দিবে না। মা বুঝে যাও রে যুবক, মা বুঝে যাও। হ্যাঁ নবীর উম্মত, কৃতজ্ঞতা বড় দামি জিনিস, বড় দামি। এই যুবক সারাদিন ইবাদতে কাটাইতো। একদিন মা খানকার দরজার পাশে যে টুকা লাগিয়ে বলে, জুরাইজ রে দরজা খোল, আমি মারছি, দুটি কথা বলেই চলে যাব রে জুরাইজ। জুরাইজ তখন নামাজে দণ্ডায়মান, চিন্তা করে একদিকে মা অন্যদিকে নামাজ, না না মা চলে যায় যাক, নামাজ আমি ছাড়ব না। মা ডাকাডাকি করলো, জুরাইজ নামাজ পড়তে লাগলো, চলে গেল মা। পরের দিন মা আবার আসছে, জুরাইজ রে দরজা খোল।
মা আসছি, দুটি কথা বলেই মা চলে যাব, দরজা খোল। জুরাইজ রাহিমাহুল্লাহ তখনও দরজা খোলেন না। একদিকে নামাজ, অন্যদিকে মা। না না না, মা চলে যায় যাক, নামাজ আমি ছাড়ব না। তখনও নামাজ দেন। তৃতীয় দিন মা আবার আসছে, দরজা খোল জুরাইজ। এই দিন জুরাইজ চিন্তা করে একদিকে মা, অন্যদিকে নামাজ। যুবক, মা কি জিনিস বুঝে যাও, বাবা কি জিনিস বুঝে যাও। মা চলে যাই যাক, আমি নামাজ ছাড়ব না। জুরাইজের কিন্তু অপরাধ একটাই, মার ডাকে সাড়া দেয় নাই। সে কিন্তু বড় পাক্কা নামাজি ছিল, বড় বুজুর্গ ছিল। এই মা হাত বাড়াই দিছে, আল্লাহ আজকে 3 দিন হলো আমার জুরাইজকে ডাকি, আমার জুরাইজ আমার ডাকে সাড়া দেয় নাই। আল্লাহ আমার জুরাইজকে দুনিয়ায় কোনো জেনাকারিনী মহিলার অপবাদ না দিয়ে, অপদস্থ না করাইয়া, যত বড়ই অলি হোক না কেন তোমার অপমান না করাইয়া কবরে তুমি ডাক দিও না গো আল্লাহ। হাই।